ঢাকা ফ্যাশন হচ্ছে যে বাংলাদেশে একটা ব্র্যান্ড। তো এই পর্যন্ত তিনবার চলছে। দেন আমি ফার্স্ট টাইম এখানে মডেলিং করছি। তো আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমি এখানে আসতে পারতাম না যদি না আমাকে পিয়াল ভাই এখানে একজন Model হিসাবে চুজ না করতো। সো এখানে অনেকে আছে যাদেরকে আমরা খুব সামনে থেকে দেখার ইচ্ছা ছিল। আমি নিজেও একজন Model অ্যান্ড অভিনেত্রী, অনেককে আমি সামনে থেকে দেখি নাই, ঢাকা ফ্যাশনে এসে আমি সবাইকে দেখছি আর কি। তো পিয়াল ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে এখানে একজন Model হিসাবে চুজ করার জন্য। মডেলিংয়ে যুক্ত হওয়ার বিষয় হচ্ছে যে আমি ভিজুয়াল থেকে আমি আসলে শুরু করছি। তো আমি মিউজিক ভিডিও করেছি, বেশ নাটক করেছি, দেন মাঝখানে একটু গ্যাপ গেছে আর কি পারিবারিক যে কোনো কারণে। দেন হচ্ছে এখন আমি আবার একটা রিয়েলিটি শো হয়েছে মাঝখানে, আপনারা হয়তো জানেন, সেখানে আমি সেই রিয়েলিটি শোতে আমি নিজে অ্যাটেন্ড করেছি। দেন হচ্ছে যে আমি সেখানে সেকেন্ড রানার আপ হয়েছি আর কি। তো সেখান থেকে হচ্ছে আমার যে রিয়েলিটি শোটা হয়েছে Miss and Mrs Plus Beauty, আপনারা কি জানেন কি না জানি না। তো হচ্ছে সেখান থেকে আমার এখন আবার মডেলিং করার খুব ইচ্ছা জাগলো আর কি। দেন এই যে মডেলিং করছি। আসলে ফ্যামিলি থেকে কোনো সাপোর্ট পাইনি। তো এখন মোটামুটি যখন আমি এই যে মিডিয়াতে আসছি বেশ 5 বছর হয়ে গেছে, এখন আমার ফ্যামিলি আমাকে বেশ সাপোর্ট দিচ্ছেন। মানসিক সাপোর্টটা যেটাকে বলা হয়, আমি তেমন একটা মানসিক সাপোর্ট পাচ্ছি না, কারণ সবাই আমাকে বলে যে তুমি মিডিয়া ছেড়ে চলে আসো, এই আর কি।